চাটগাঁইয়া মেজবাইন্যা গোস্ত, সনার ডাইল, নলার ঝোল হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী সম্প্রীতির ভোজন।
সোনার ডাল মজা না নানা ঝুল, গরুর মাংস তো তুলনা নাই।
চিটাঙ্গর মেজবান বিল্ডিং
খুব ভালো হইয়ে, মাংস খুব স্বাদ হইয়ে।
মাশাআল্লাহ, খানা বেশি মজা হইয়ে বাজে এটা হারাহারি রূপে খানাল্লা মজার কারণে।
পশ্চিম সাতকানিয়ার একঝাঁক আদর্শবান যুবক একসাথে পথ চলার দীর্ঘ পনেরো বছরের গৌরব অর্জন করেছে আলীনগর ফ্রেন্ডসার্কেল নামের অরাজনৈতিক এই সামাজিক সংগঠনটির ব্যানারে। একটি ঐক্যবদ্ধ যুব শক্তি পাল্টিয়ে দিতে পারে অসামাজিক কর্মকাণ্ড, কলুষিত সমাজ ব্যবস্থাকে। বলছিলাম দর্শক আলীনগর ফ্রেন্ড সার্কেলের কথা।
আজকের এই প্রীতি সভা ও ভোজ সভার অত্যন্ত সুন্দরভাবে হয়েছে, সুশৃঙ্খলভাবে হয়েছে। আমি ব্যক্তিগতভাবে আলীনগর ফ্রেন্ডসার্কেল এর সমস্ত নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ সহ যারা এই আয়োজনে অংশগ্রহণ করেছেন সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
উক্ত অরাজনৈতিক আদর্শবান সংগঠনটি মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানোর পাশাপাশি নিজেদেরকে আত্মবিশ্বাসী করে গড়ে তুলেছেন।
ভবিষ্যতে তারা অত্র অঞ্চলে এই আলীনগর ফ্রেন্ড সার্কেলের মাধ্যমে এই এলাকার উন্নয়ন ঘটাবে।
আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এই সামাজিক সংগঠনটা দীর্ঘদিন ধরে আমরা সামাজিক কার্যক্রম করে আসছি, যেটা পুরোদমে আবার আমরা দীর্ঘ পনেরো বছর পর আবারই শুরু করছি।
এটা সর্বোত্তক সহযোগিতা যে এলাকাবাসী আর ফ্রেন্ড সার্কেলের যত রকম সদস্য আছে, যত ভাই আছে, ব্যাকে আন্তরিকভাবে সহযোগিতার কারণে আর আর প্রোগ্রাম মেজবানি আয়োজন অত্যন্ত সুন্দরভাবে সার্থকভাবে আর সমাপ্তি করতে পারি।
সম্মানিত আমার এলাকাবাসী, এখানে আমি যেহেতু সাতকানিয়ার, আমার এই গ্রামেই জন্ম, পাহাড়তলী আলীনগরে আমার জন্ম। এই এলাকাবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে, অতীতে খারাপ কাজ কি হয়েছে এগুলো আমরা উদাহরণ হিসেবে নেব না, আমরা এখন থেকে ভালো ভালো কাজ করব।
সামাজিক কার্যক্রম, শিক্ষামূলক কার্যক্রম, ধর্মীয় কিছু কার্যক্রম, অর্থাৎ একচল্লিশ দিন যারা নামাজ দোয়া পড়েছিল তাদেরকে পুরস্কার বিতরণ, পাশাপাশি সমাজ উন্নয়নের জন্য আমরা বিগত দিনে অনেক কার্যক্রম করেছি। মধ্যে আমরা কম্বল বিতরণ, বন্যার্তদের আমরা কিছু সহযোগিতা করেছি। ইদানিং বন্যাতেও আমরা যতটুকু সম্ভব এই আলীনগর ফ্রেন্ড সার্কেলের পক্ষ থেকে আমরা সহযোগিতা করেছি।
আলীনগর ফ্রেন্ড সার্কেলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি অনেকদিন আগে একটা শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে এসেছিলাম। আমি তাদেরকে জিজ্ঞেস করেছি এটাও কি রাজনৈতিক কারণে বন্ধ ছিল? তারাও এক টাইপের বলেছে যে হ্যাঁ, অনেকটা তাই। এই ধরনের সামাজিক সংগঠনগুলোকে কার্যক্রম যারা চালাতে দেয় নাই, আল্লাহ তাদেরকে হেদায়েত করুক।
এসে হাইয়ে এখন ভবিষ্যতে আরো দাতা সমাজের উন্নয়নমূলক হাজে।
গরিব।
গরিত পারি, এই আল্লাহ বলি বেগ্গুনত্তু দোয়া চাই।
এই যে সম্প্রীতির একটি আয়োজন হয়েছে, সবাই এখানে আছে, এই আয়োজনটা কেমন হলো আপনার দৃষ্টিতে?
আজকে এই যে সম্প্রীতির আয়োজন, এখানে আমি দেখতে পাচ্ছি কেউ ডাক্তার, কেউ আইনজীবী, কেউ ব্যবসায়ী, কেউ ছাত্র, কেউ এলাকার অতীতে মেম্বার ছিল, কেউ অতীতে চেয়ারম্যান ছিল, যারা বিগত পনেরো বছর যাবৎ ভোটও দিতে পারে নাই। যেমন আমার কথা বলি, আমি আমার কেন্দ্রে আমি ভোট দিতে পারি নাই, এখানে কেউ ভোট দিতে পারে নাই। এখন যারা ভোট দিতে পারে নাই তারাই আজকে একত্রিত হয়েছে, গণতন্ত্রকামী মানুষে একত্রিত হয়েছে। সবার চেহারা দেখলেই বোঝা যায় ঈদের মতো আনন্দ। যারা গত সময়ে কথা বলতে পারে নাই, আমরা তারাই একত্রিত হয়েছি। আমাদের এই আনন্দ ধরে রাখার জন্য আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।
এই কারণে আঁরা বেগরে, এলাকাবাসী বেগরে ধন্যবাদ জানাই, তারা আন্তরিকভাবে সহযোগিতা গইজ্জে আঁরারে।
করিম করিম শহীদ বেগুনের অবদান।
বিশেষ করে আঁরার আমেরিকান প্রবাসী জাহেদ আর সৌদি প্রবাসী ভাই মোহাম্মদ ইসমাইল, ইতারার আন্তরিক প্রচেষ্টায় এবং সার্বিক সহযোগিতার কারণে আঁরার অনুষ্ঠান খুব সুন্দরভাবে ফুটে উঠছে। ইতারারে আতল্লা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
বিভিন্ন সংস্থার মাধ্যমে আজকের এই মিলন মেলাটা ছিল আমাদের সবচেয়ে বড় আয়োজন, যেটার এলাকাবাসী এবং প্রবাসী বিভিন্ন ভাইদের সর্বাত্মক সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে আমরা আমরা আমাদের এই আয়োজনটা আমরা সুন্দরভাবে সফলতার দিকে যাচ্ছি।
এলাকায় শান্তি আনয়ন করবে, সবিশেষে দেশের কল্যাণে এই ক্লাব আগামী দিনে তাদের অবদান রাখবে, এই আশা করছি আমি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।